আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের কুশি কাটার এই ডিজাইনের গলার নেক তৈরি করে দেখাবো। আমার চ্যানেলে এই ধরনের পাতা এবং ফুলের টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে এই ধরনের ফুল দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। তো চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। এই ডিজাইনের গলার নেকটি তৈরি করার জন্য আমি এখানে লাচি সুতা নিয়েছি তিন লেয়ার করে। আপনারা চাইলে নয়তার সুতা দিয়েও কাজটি করতে পারেন। আর হুক নিয়েছি আমি এখানে বারো এমএম সাইজের। আমি সবসময় এই বারো এমএম সাইজের হুকটা দিয়েই কাজ করি। তাহলে প্রথমে আমাদের একটি স্লিপ not বা গিট তৈরি করে নিতে হবে। এই যে ঠিক এভাবে একটি গিট তৈরি করে নেব। আর আমি এখানে এক থেকে দুই বছরের বাচ্চার জন্য তৈরি করব, এর জন্য আমি এখানে চোদ্দো ইঞ্চি চেন তৈরি করে নেব। এই যে ঠিক এভাবে আমরা চেনগুলো তৈরি করে নেব। চেনগুলো আমরা এমনভাবে তৈরি করব যাতে চেনটা একটু লুজও না হয়ে যায় আবার টাইটও না হয়ে যায়। ঠিক এইভাবে আমরা চেন তৈরি করে নেব। এই যে এখানে আমি সম্পূর্ণ চেনটি করে নিয়েছি। তো এখন আমি মেজারমেন্ট করে দেখাই দিতেছি। আমরা এখানে চোদ্দো ইঞ্চি মাপের একটি গলা তৈরি করব, এই জন্য এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি মাপের মাপ নিয়েছি। আমাদের কাজটা যখন করব কাজটা একটু ছোট হয়ে যাবে, এই জন্য আমরা চোদ্দো ইঞ্চি থেকে একটু বাড়তি নিয়েছি। এই যে ঠিক এভাবে বাড়তি করে নিয়েছি। বাচ্চাদের যে গলার মাপটা আছে এটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই তারপর আমরা এখানে আবারও বাড়তি করে তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর এভাবে এই যে নিচে যে চতুর্থ চেনের ঘরটি আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব। এভাবে ডাবল ক্রোশেট করব। তারপর প্রতিটা চেনের যে একটি করে লুপ আছে, এই যে দেখেন ঘর আছে, এই ঘরের ভিতর দিয়ে আমরা একটি করে ডাবল ক্রোশেট করব। এভাবে ডাবল ক্রোশেট করে নেব। তো আমি এইভাবে সম্পূর্ণ চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। এই নিয়মে আমাদের এই রাউন্ডের কাজ করার পর কাজটা আমাদের ঠিক এরকম হয়েছে। এখন আমরা দ্বিতীয় রাউন্ডের কাজ করব। দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য এখানে আমাদের তিনটে চেন করে নিতে হবে। ওয়ান টু থ্রি, তিনটা চেন করার পর কাজটাকে ঠিক এই পাশ থেকে ঘুরাই নেব আমরা। ঘুরাই নেওয়ার পর আমরা এই তিনটা চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব। আর পরবর্তী যে ঘর আছে এখানে আবারও ডাবল ক্রোশেট করব। তো পরপর দুই ঘর ডাবল ক্রোশেট করার পর আমরা তৃতীয় যে ঘরটি আছে এই ঘরে দুইবার ডাবল ক্রোশেট করব।
তারপর আমরা পরবর্তী ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব এবং পরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব। করার পর তিন নম্বর যে ঘরটি আছে এই গ্যাপ ঘরে আমরা দুবার ডাবল ক্রোশেট করব। প্রথমে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব একটি একটি ঘরে একটি করে, তারপর তৃতীয় ঘরে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব, তারপর আবারও আমরা একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব এবং তিন নম্বর যে ঘরটি এই ঘরে দুইবার ডাবল ক্রোশেট করব। এই যে আবার আমরা এখানে একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব, আর এই যে তিন নম্বর যে ঘরটি আছে এখানে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব, একই ঘরে দুইবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন এভাবে। তো এই নিয়মে আমি সম্পূর্ণ রাউন্ডের কাজটি শেষ করে নেব। এই রাউন্ডের কাজ করার পর কাজটা আমাদের ঠিক এরকম হয়েছে। এই যে গোল গলার যে রাউন্ডটা আছে, গোল গলার শেপটা আমাদের চলে আসছে। সব বয়সের বাচ্চাদের গোল গলার গোল করার নিয়ম আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখন আমরা পরবর্তী যে রাউন্ড আছে সেই রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমাদের এখানে আবারও তিনটা চেন করে নিতে হবে। ওয়ান টু থ্রি, তিনটা চেন করার পর কাজটাকে আমরা ঠিক এভাবে ঘুরাই নেব। তিনটা চেন সমান আমাদের একটি ডাবল ক্রোশেট। আর এখন আমরা বাটনের জন্য কাজ করব। বাটনের কাজ করার জন্য এখানে আমরা পাঁচটি ডাবল ক্রোশেট করব। এই যে এখানে পাঁচটি ডাবল ক্রোশেট করব। তিনটে চেনকে আমরা একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করেছি, আর এখানে আমরা চারটি ডাবল ক্রোশেট করব। এখানে আমরা বাটনের ঘর তৈরি করার পর আমরা এখন এখানে চারটা চেন করে নেব। ওয়ান টু থ্রি ফোর, চারটা চেন করার পর নিচের দিক থেকে আমরা এই যে দুই ঘর স্কিপ করে যে ডাবল ক্রোশেটের উপরে যে ঘরগুলো আছে, এই যে ঘরগুলো, এই ঘরগুলো দুইটি ঘর স্কিপ করে তিন নম্বর যে ঘরটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব, করে এভাবে জয়েন করে দেব। এই যে ঠিক এভাবে জয়েন করে দেব। তারপর আবারও আমরা এখানে চারটা চেন করে নেব। চারটা চেন করার পর আবারও দুই ঘর স্কিপ করে তৃতীয় যে ঘরটি আছে এই ঘরে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তারপর আবারও আমরা এখানে চারটা চেন করে নেব। ওয়ান টু থ্রি ফোর। চারটা চেন করার পর দুই নিচের দিক থেকে দুই ঘর স্কিপ করে তিন নম্বর যে ঘরটি আছে এই ঘরে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো এই রাউন্ডের কাজ মূলত এটাই। খুব সহজ নিয়মে আমরা এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। নিচের দিক থেকে আমরা দুই ঘর স্কিপ করে তৃতীয় যে ঘরটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। আর উপরের দিক থেকে আমরা চারবার চেন করে নেব। আর নিচের দিক থেকে দুই ঘর স্কিপ করে তৃতীয় ঘরটিতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নেব। এভাবে আমরা এই নিয়মে সম্পূর্ণ রাউন্ডের কাজটি শেষ করে নেব। এই নিয়মে আমরা এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নিয়েছি এবং কাজের যে শুরুর দিকে এখানে আমরা বাটনের জন্য পাঁচটি ডাবল ক্রোশেট করেছি এবং শেষের দিকেও বাটনের জন্য পাঁচটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এই যে দেখেন one two three four five. তারপর আমরা পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য এখানে একটি চেন করে নেব। একটি চেন করে নেওয়ার পর কাজটাকে ঠিক এভাবে ঘুরিয়ে নেব। আর এই যে পাঁচটি যে ডাবল ক্রোশেট আছে আমাদের, এই পাঁচটি ডাবল ক্রোশেটের ঘরের উপর দিয়ে পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে ঠিক এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেব। আগেরবার আমরা ডাবল ক্রোশেটের ঘর করেছি, এবার আমরা সিঙ্গেল ক্রোশেট করব। পাঁচটি ডাবল ক্রোশেটের উপরে পাঁচবার আমরা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এভাবে পাঁচবার সিঙ্গেল ক্রোশেট করার পর আমাদের যে এই যে যে প্রথম যে চেনটি আছে, চারটি চেন দিয়ে যে একটি ঘর তৈরি করেছি, এই চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে ঠিক এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপর উপরের দিক থেকে আমরা পাঁচটি চেন করে নেব। One two three four five. এই যে এভাবে পাঁচটি চেন করে নেওয়ার পর এই যে পরবর্তী যে চেনের ঘরটি আছে, এই যে এই যে গ্যাপটি আছে, এই যে দেখেন, এই গ্যাপের ভিতর দিয়ে ঠিক এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নেব। তারপর আবারও আমরা উপরের দিক থেকে পাঁচটি চেন করে নেব। Three four five. পাঁচটি চেন করার পর পরবর্তী যে চেনের যে ঘরটি আছে, এই যে ঘর আমরা এখানে করব না, এই ঘরের ভিতর দিয়ে একটি লুপ এনে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তারপর আবারও আমরা পাঁচটি চেন করে নেব। One two three four five. পাঁচটি চেন করার পর পরবর্তী যে চেনের ঘরটি আছে, এই যে ঘরের ভিতর দিয়ে, এই যে ভিতর দিয়ে হুকটাকে দিয়ে এভাবে লুপ নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব।
তো এই রাউন্ড আমরা সিঙ্গেল ক্রোশেট দিয়ে কাজ করলাম। তারপর এখানে আমরা পাঁচটি চেন নিয়েছি। পাঁচটি চেন নিয়ে পরবর্তী যে চেনের ঘর আছে এই ঘরে আমরা সিঙ্গেল ক্রোশেট করেছি। তো এই নিয়মে আমরা এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। এই নিয়মে আমরা এই রাউন্ডের কাজটি করে নিলাম। এই যে আমি শেষের দিকে এখন আপনাদের দেখাই দিচ্ছি, আবারও আমি এখানে পাঁচটি চেন নিয়েছি এবং শেষের যে চেনের ঘরটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তারপর এই যে পাঁচটি ডাবল ক্রোশেট আছে, এই পাঁচটি ডাবল ক্রোশেটের উপরে আমরা পাঁচবার সিঙ্গেল ক্রোশেট করব। ওয়ান টু, এই যে এখন আমরা পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমরা এখানে তিনটা চেন করে নেব। তিনটি চেন সমান আমাদের একটি ডাবল ক্রোশেট। তারপর আমরা কাজটাকে এভাবে ঘুরাই নেব এবং এই যে আমাদের সিঙ্গেল ক্রোশেটের ঘরগুলো আছে এর উপরে একটি করে ডাবল ক্রোশেট করব। তো এখানে আমরা চারটি ডাবল ক্রোশেট করে নেব। পাঁচটা ডাবল ক্রোশেট করার পর আমরা এখন এখানে আবারও উপর দিক দিয়ে পাঁচটি চেন করে নেব। এই যে পাঁচটি চেন করার পর এই যে আমাদের পাঁচটা চেনের যে গ্যাপ আছে এই গ্যাপে আমরা একবার সিঙ্গেল ক্রোশেট করব। এই যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তারপর আবারও আমরা উপর দিক থেকে পাঁচটি চেন করে নেব। এই যে উপর দিক দিয়ে পাঁচটি চেন করে আমরা আবারও যে আমাদের চেনের যে ঘরটি আছে এই ঘরের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব, এই যে এভাবে। তারপর আবারও আমরা পাঁচটি চেন করে নেব। পাঁচটি চেন করার পর আবারও আমরা পরবর্তী যে চেনের ঘর আছে এই ঘরের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব, এই যে দেখেন। তা এই নিয়মে আমি আরও দুইটি রাউন্ড তৈরি করব। এই যে প্রথমে আমরা দিব ডাবল ক্রোশেটের একটি বাটন, তারপর দিব সিঙ্গেল ক্রোশেট, তারপর ডাবল ক্রোশেটের বাটন দেব। তারপর এখানে যখন আমাদের কাজ করব তখন আবারও সিঙ্গেল ক্রোশেটের কাজ হবে, তারপর আবার আমাদের ডাবল ক্রোশেটের বাটন দেব। এই নিয়মে আমি দুইটি রাউন্ড শেষ করে ফিরে আসছি। চেনের রাউন্ডের কাজ করার পর কাজটা এখন আমার দেখেন ঠিক এই রকম হয়েছে। আপনারাও যদি এই নিয়ম ফলো করে করেন তাহলে ঠিক এইরকমটাই হবে। আমি যেহেতু এখানে অন্য সুতায় কাজ করব এই জন্য সুতাটাকে কেটে নিয়েছি। তো আপনারা যদি চান যে এক কালারে করবেন তাহলে এক কালারই করতে পারেন। আমি এখানে দুইটা কালার করব। এখানে আমি এখন সাদা কালার ব্যবহার করব। এই যে এখন আমি যে সাদা কালারের সুতাটাকে নিয়েছি এই সুতাটাকে আমি এখন ঠিক এখানে জয়েন করব। আমরা যে এই যে চেনের যে ঘর আছে এখানে জয়েন করে নেব। এখানে জয়েন করে ঠিক এভাবে জয়েন করার পর আমরা এখানে তিনটা চেন করে নেব, ওয়ান টু থ্রি। তিনটা চেন করার পর আমাদের যে বাটনের ঘরগুলো আছে পাঁচটি, এই পাঁচটি বাটনের ঘরে আবারও পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব। এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমরা এই যে আমাদের যে চেনের যে ঘরটি আছে এই ঘরে এখন কাজ করব। তো এখানে এখন আমরা দুটা চেন করে নেব। এই যে এভাবে দুটো চেন করে নেওয়ার পর এইখানে আমরা এখন এই যে এই যে এই যে দেখেন এখানে যে চেনের যে গ্যাপটা আছে ঠিক এখানে এখন আমরা ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি, তিনটা ডাবল ক্রোশেট করব। তিনটা ডাবল ক্রোশেট করার পর আবারও আমরা এখানে উপরের দিক থেকে দুটো চেন করে নেব। নেয়ার পর এখানে আমরা আবারও তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর আবারও আমরা উপরের দিক থেকে এই যে দুবার চেন করে নেব। নেয়ার পর এই যে আমাদের যে চেনের যে গ্যাপটা আছে এখানে আবারও আমরা তিনটা ডাবল ক্রোশেট করব। One two three. এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। উপরের দিক থেকে আমরা দুটো চেন করে নেব, আবার এই যে চেনে যে প্রতিটা চেনের একটা করে গ্যাপে তিনটা করে ডাবল ক্রোশেট করব। কাজটি সম্পূর্ণ করে ফিরে আসছি। যে দেখেন এখানে আমরা এই রাউন্ডের কাজটি করে নিয়েছি, সম্পূর্ণটা করেছি। এবং এই যে শেষের দিকে এখন আমরা শেষের দিকেও এসে আমরা এভাবে দুটো চেন করে নেব। নেয়ার পর এই গ্যাপে আমরা তিনটি ডাবল ক্রোশেট করব। তিনটি ডাবল ক্রোশেট করার পর এখানে আমরা একটা চেন করে নেব। নেয়ার পর এখানে যে বাটনের ঘরগুলো আছে পাঁচটি, এই বাটনের ঘরগুলোর উপরে আবারও আমরা এখানে ডাবল ক্রোশেট করব পাঁচটি। টু থ্রি ফোর, এই যে শেষে যে ঘরটি আছে আমরা সেই ঘরের উপর দিয়ে কাজ করব। যদি আমরা কখনো এই ঘরটাকে বাদ দেই তাহলে দেখা যাবে যে আমাদের যে বাটনের যে শাড়িটা আছে এই শাড়িটা সমান হবে না। না এখন আমরা পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডেও আমরা সাদা সুতা দিয়ে কাজ করব। এই জন্য এখানে আমরা এখন তিনটা চেন করে নেব। এই যে দেখেন তিনটে চেন করে নেওয়ার পর কাজটাকে ঘুরাই নিলাম। আর তিনটে চেন সময় আমরা সবসময় জানি একটি ডাবল ক্রোশেট। তো আমরা এখন এই এখানে কাজ করব না, এই ঘরে কাজ করব। করার পর এই three four five. এখানে আমরা পাঁচটি ডাবল ক্রোশেট করে নিলাম বাটনের ঘরের জন্য। তারপর এখানে আমরা দুটো চেন করে নেব। দুটো চেন করে নেওয়ার পর এই যে আমাদের যে ডাবল ক্রোশেটের যে গ্যাপটি আছে এই গ্যাপে আমরা এখন আবারও তিনটি ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি, তিনটি ডাবল ক্রোশেট করার পর আমরা হচ্ছে দুইটি চেন করে নেব। আমরা এই যে এখানে যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে বাদ দিব, এই গ্যাপটাকে বাদ দিব। এই গ্যাপে যদি আমরা এখন তিনটে ডাবল ক্রোশেট করি তাহলে এই কাজটা আমাদের এভাবে বাঁকা হয়ে যাবে। এই জন্য এই ঘরটাকে আমরা বাদ দিয়ে পরবর্তী যে ঘরটা আছে এই ঘরে আমরা ডাবল ক্রোশেট করব। তারপর উপরের দিকে আমরা তিনটে চেন করে নেব। নেওয়ার পর পরের যে গ্যাপ আছে এই গ্যাপে আবারও আমরা তিনবার ডাবল ক্রোশেট করব। তারপর আবারও আমরা এখানে দুইটি ডাবল ক্রোশেট করব। করার পর এখানে তিনবার ডাবল ক্রোশেট করব। তারপর উপরের দিকে আবারও দুটো চেন করে নেব আর এই গ্যাপে আমরা তিনবার ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। এখানে এই রাউন্ডের কাজ করার পর কাজটা এখন আমার ঠিক এরকম হয়েছে। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য এই যে বাটনের যে ঘরটি আছে আমি এই ঘর পর্যন্ত করে নিয়েছি, এই যে দেখেন। এখন আমরা পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমাদের যে এই গ্যাপটি আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। এই যে ঠিক এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। নেয়ার পর এখানে আমরা পাঁচটি চেন করে নেব। One two three four five, পাঁচটা চেন করার পর এখানে আমরা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে দেখেন, এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পর এখানে আমরা একটি চেন করে নেব। একটি চেন করে নেওয়ার পর এই যে আমাদের যে পরের যে ঘরটি আছে এই ঘরে আমরা ডাবল ক্রোশেট করব। এভাবে আমরা এখানে কোনো চেনের গ্যাপ দেব না, সরাসরি আটটি ডাবল ক্রোশেট করব। One two three four five six seven eight এখানে আটটি ডাবল ক্রোশেট করার পর আমরা আবারও একটি চেন করে নেব। নেওয়ার পর পরবর্তী যে ঘর গ্যাপ আছে এই গ্যাপে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে ঠিক এভাবে জয়েন করে দেব। তারপর এখানে আবার আমরা পাঁচটি চেন করে নেব। One two three four five. পাঁচটি চেন করার পর আমাদের যে যে পরবর্তী গ্যাপ আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেবো। এই যে এভাবে জয়েন করার পর আবারও আমরা এখানে একটি চেন করে নেব। চেন করার পর এই যে আমাদের যে গ্যাপ আছে এই গ্যাপে আমরা আটটি ডাবল ক্রোশেট করব। One two three four five six seven eight. এই যে এখানে আটটি ডাবল ক্রোশেট করার পর আবারও আমরা শেষের দিকে একটি চেন করে নেব। নেওয়ার পর পরবর্তী যে ঘর আছে এই ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে ঠিক এভাবে জয়েন করে দেব। এই যে দেখেন, তারপর আবারও আমরা এখানে পাঁচটি চেন করে নেব। One two three four five. পাঁচটি চেন করে নিয়ে পরবর্তী যে ঘর আছে এই ঘরে আমরা জয়েন করে দেব। এই যে দেখেন, তাহলে আমাদের কাজটা ঠিক এরকম হবে। এই যে ফুলগুলো আমাদের ঠিক এইরকম হয়ে যাবে। তারপর আমরা আবারও এখানে একটি চেন করে নেব। নেওয়ার পরে এই ঘরে আটটি ডাবল ক্রোশেট করব। Two three four five six seven eight. তারপর এখানে আবারও একটি চেন করে নেব। নেওয়ার পর এই গ্যাপে আমরা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে দেখেন, আমাদের কাজটা ঠিক এরকম হবে। আমরা শুরুর দিকে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করেছি, তারপর উপরের দিক থেকে পাঁচটি চেন করে আবার পরের যে গ্যাপ আছে এই গ্যাপে জয়েন করে দেব। তারপর যখন আমরা এই আটটি ডাবল ক্রোশেটের ঘর করব, সেই আটটি ডাবল ক্রোশেটের ঘর করার জন্য সামনের দিকে আমাদের একটি চেন করে নেব। নেওয়ার পর আবার এখানে আটটি ডাবল ক্রোশেট করব, করার পর শেষের দিকে আবারও একটি চেন নেব। তারপরের যে গ্যাপ আছে এই গ্যাপে আমরা পাঁচটি চেন করে আবার এখানে জয়েন করে নেব। এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব।
এই যে দেখেন, অফ ক্যামেরায় আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নিয়েছি। এখন আমরা পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমি বাটনের ঘরটি করে নিয়েছি। এখন এখানে আমাদের একটি চেন করে নিতে হবে। চেন করে নেওয়ার পর এই যে আমাদের যে চেনের ঘরটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিতে হবে। এই যে দেখেন, ঠিক এভাবে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পর এখন আমরা সরাসরি এই যে আমরা যে আটটি ডাবল ক্রোশেট করেছি, এই আটটি ডাবল ক্রোশেটের যে একটি চেন নিয়েছিলাম আমরা আটটি ডাবল ক্রোশেট করার শুরুর দিকে, সে এই গ্যাপে, এই যে গ্যাপটি আছে এই গ্যাপে আমরা একটি ডাবল ক্রোশেট করব। এই যে ঠিক এভাবে একটি ডাবল ক্রোশেট করব। এই ডাবল ক্রোশেট করার পর এখন আমরা পিকঅপ ডিজাইন করব। পিকঅপ ডিজাইন করার জন্য এখানে আমাদের তিনটি চেন করে নিতে হবে। তিনটি চেন করার পর এই যে আমরা যে ডাবল ক্রোশেটটা করেছি, এই ডাবল ক্রোশেটের যে গ্যাপটা আছে, এই যে এই গ্যাপে ভিতর দিয়ে এভাবে লুপ নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে দেখেন, তাহলে আমার এখানে একটি পিকঅপ ডিজাইন হয়ে গেছে। এখন আমরা পরবর্তীতে আরও একটি পিকঅপ ডিজাইন করব। আরও একটি পিকঅপ ডিজাইন করার জন্য আমাদের যে ডাবল ক্রোশেটের যে ঘর আছে শুরুর দিকে, এখানে আবারও একটি ডাবল ক্রোশেট করে নেব। ডাবল ক্রোশেট করার পর ডাবল ক্রোশেটের উপরে তিনটি চেন করে নেব। এই যে এভাবে তিনটি চেন করার পর এই যে গ্যাপটি আছে এই গ্যাপের ভিতর দিয়ে লুপ নিয়ে এসে এই যে ঠিক এভাবে লুপ নিয়ে আসার পর এভাবে পিকআপ করে দেব। এই যে এভাবে আমাদের পিকআপ ডিজাইন করব। তারপর আবারও আমরা ডাবল ক্রোশেট করব। প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে এই যে ঘরগুলো আছে এই ঘরের ভিতর দিয়ে আমরা লুপ নিয়ে এসে একটি করে ডাবল ক্রোশেট করব। তারপর এই ডাবল ক্রোশেটের উপরে আবার আমরা তিনটা করে চেন দেব। এই যেভাবে তিনটে চেন দেব, দেওয়ার পর এই যে গ্যাপ আছে এই গ্যাপের ভিতর দিয়ে ঠিক এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এখানে আমাদের আটটি ডাবল ক্রোশেট আছে। আটটি ডাবল ক্রোশেটের উপরেই আমাদের আটটি পিকআপ ডিজাইন করে নেব। এই যে ঠিক এভাবে ওয়ান টু থ্রি তিনটে চেন করে নেব। নেওয়ার পর এই গ্যাপের ভিতর দিয়ে লুপ নিয়ে এসে ঠিক এভাবে এই যে পিক আপ করব। তারপর আবারও আমরা এখানে হুকে এভাবে প্যাচ দিয়ে এই যে গ্যাপ আছে এই গ্যাপের ভিতর দিয়ে ঠিক এভাবে একটি ডাবল ক্রোশেট করে নেব। ডাবল ক্রোশেট করার পর আমরা উপরের দিক থেকে তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পর এই গ্যাপের ভিতর দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে এই যে ঠিক এভাবে জয়েন করে দেব।
তারপর আবারও আমরা লুপে সুতা নিয়ে এভাবে ডাবল ক্রোশেট করব। করার পর উপরের দিক থেকে তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পর এই গ্যাপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। ওয়ান টু থ্রি তিনটা চেন করে নেব। নেওয়ার পর এই গ্যাপের ভিতর দিয়ে আবারও আমরা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। ডাবল ক্রোশেটগুলো এমনভাবে করব যাতে খুব বড়ও না হয় আবার ছোট না হয়, মিডিয়াম আকারে করে নেব। তারপর এই যে শেষে যখন আমরা আসব, শেষে যে আমরা একটি চেন নিয়েছিলাম এই চেনের ঘরেও একটি ডাবল ক্রোশেট করব। এই যে ডাবল ক্রোশেট করার পর এখানে আবারও আমরা তিনটি চেন করে নেব। নেয়ার পর এই গ্যাপের ভিতর দিয়ে আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেবো। এই যে দেখেন, জয়েন করার পর এই যে কাজটা আমার ঠিক এরকম হয়েছে। এখন আমরা এই যে পাঁচটা চেন যে নিয়েছিলাম, এই পাঁচটা চেনের এখানে সরাসরি ঠিক এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে দেখেন, ঠিক এভাবে জয়েন করে দেব। এই যে জয়েন করে দেওয়ার পর আমার ডিজাইনটা ঠিক এরকম হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর একটি পিকঅপ ডিজাইন চলে আসছে। এখানে আমাদের one two three four five six seven eight nine নয়টি ডাবল ক্রোশেট হয়েছে। এখানে আমরা করেছিলাম আটটি ডাবল ক্রোশেট। এই আটটি ডাবল ক্রোশেটের উপরে আমরা নয়টি পিকঅপ ডিজাইন করব। এখন আমরা এই যে আবারও আমি আপনাদের দেখাই দিতেছি। এখন আমরা এখান থেকে ঠিক এই যে গ্যাপ আছে, এই গ্যাপের ভিতরে এভাবে লুপ নিয়ে এসে একটি ডাবল ক্রোশেট করে নেব। প্রথমত আমরা এভাবে একটি ডাবল ক্রোশেট করব, তারপর উপরের দিক থেকে তিনটি চেন করে নেব। নেয়ার পর এই যে লুপ আছে ডাবল ক্রোশেটের, এই লুপের ভিতর দিয়ে ঠিক এভাবে জয়েন করে দেব। এই যে আমাদের তাহলে একটি পিকআপ ডিজাইন হয়েছে। তারপর এখানে যে আটটি ডাবল ক্রোশেট আছে, এই আটটি ডাবল ক্রোশেটের এই যে গ্যাপগুলো আছে, এই যে দেখেন এখানে যে গ্যাপগুলো আছে, এই যে মাঝে মাঝে যে গ্যাপগুলো আছে, এই গ্যাপের ভিতর দিয়েই কাজ হবে আমাদের। তারপর এই গ্যাপে হবে। তাহলে এখানে আমাদের আটটি ডাবল ক্রোশেটের উপরে নয়টি পিকআপ ডিজাইন করব আমরা। এই যে দেখেন এই নিয়মে আমি এই ডিজাইনটাও করে নিলাম। তারপর আমরা কি করব, এই যে পাঁচটি যেটা চেন করেছি আমরা, এই চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে ঠিক এভাবে জয়েন করে দেব। এই যে দেখেন ডিজাইনটা ঠিক এরকম হবে। প্রথমে আমরা এই যে বাটনের ঘরগুলো করব, করার পর এখানে যে আমরা পাঁচটি চেন করেছিলাম এই চেনের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর এখানে আমরা প্রথমে যে ডাবল ক্রোশেটের ঘরটি করেছিলাম সেখানে যে একটি প্রথমে চেন নিয়েছিলাম এই চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করব। করার পর উপরের দিক থেকে তিনটি চেন নিয়ে পিকঅপ ডিজাইন করব। এখানে আমি আটটি ডাবল ক্রোশেটের উপরে নয়টি পিকঅপ ডিজাইন করে নেব। এই যে দেখেন তো, এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে ফিরে আসছি। সম্পূর্ণ পিকঅপের রাউন্ড শেষ করার পর কাজটা আমাদের ঠিক এরকম হয়েছে। আমরা প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করেছি এবং তার উপরে একটি করে পিকঅপ ডিজাইন করেছি। আপনারা চাইলে খুব সহজেই এই নিয়ম ফলো করে কাজটি সম্পূর্ণ করতে পারেন। এই যে দেখেন আমার কাজটি। আর আপনারা চাইলে এখন এর উপরে বিভিন্ন ধরনের ফুল পাতা দিয়ে ডেকোরেশন করতে পারেন। আর চাইলে আপনারা পিছনে ফিতা বা বোতামও দিতে পারেন। ফিতা যদি দিতে চান তাহলে ফিতা টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে এই ধরনের ফিতা দিতে পারেন। তো তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।